এখানে রাত থেকেই আবার শুরু করলাম ভিডিওটা। এই যে দেখো, এর মধ্যে জামা কাপড়গুলো রেখেছিলাম, শীতের জিনিস, সেটাই এখন গোছাবো। এই যে তোমাদের সেটাই দেখাচ্ছি, এই দু থাকগুলো গুছিয়ে রাখবো। এবার কিভাবে কি রাখবো আমি সেটাই বুঝতে পারছি না, তার জন্য চিন্তা ভাবনা করছি। এবার গোছানো জিনিস বের করা হয়েছে, এবারে রাখতে এত অসুবিধা হচ্ছে যেন আমি আর জায়গা ধরাতেই পারছি না, আর গুছিয়ে রাখতেও পারছি না, মানে এতটাই কষ্ট হচ্ছে। তবুও কি করব, যা হোক করে গুছিয়ে রেখেছি, মানে খুব ভালো করে রাখতে পারিনি। মানে আর এই যে দেখো, যে চাদরটা দেখালাম না, এটা হলো আমার খুব প্রিয় একটা চাদর, বিয়ের পরপরই আমাকে কিনে দিয়েছিল বাবু, সেটাই তোমাদের একটু দেখিয়ে দিলাম। আর একরকম জিনিস ছিল একরকমভাবে সাজানো, আর এখন আমি কিছুতেই ধরাতে পারছি না। যা হোক করে গুছিয়ে রেখেছি, মানে যে সুন্দর করে যে গোছাতে হয় সেইটা আমি আর পারলাম না, মানে ধরাতেই পারছি না। যা হোক করে রেখে দিয়েছি, এইভাবেই একটু তোমাদের দেখিয়ে দিলাম, এইভাবে রেখে দিলাম, কিছু করার নেই। আর সবথেকে বড় ব্যাপার, আর এনার্জিও আর পাচ্ছি না। এই যে দেখে নাও।
যে দেখো বন্ধুরা, এই হলো গাছ, গাছের থেকে মানে দুটো ডাল হয়ে গেছিলো, ওই যে একটা ডাল ওইখানে আছে, ভালোভাবে আছে, আর এই যে এখান দিয়ে ফাল হয়ে পড়ে গেছে। আর কালকে ঝড়ও খুব জোরেই হয়েছিল। এই যে পুরো গাছটা পড়ে গেছে। কালকে আমাদের এখানে প্রচুর ঝড় হয়েছে, প্রচুর বৃষ্টি হয়েছে, যার জন্য ওই গাছটা পড়ে গেল। চলো।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আমি রিঙ্কু আবার চলে এলাম তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। আর ভাত তো বসিয়ে দিয়েছি দেখলে। আর আজকে রান্না করব চিংড়ি মাছ দিয়ে কলমি শাক ভাজা আর পার্শে মাছের তরকারি করব। প্রথমে ভেবেছিলাম যে ঝাল করব, তারপরে ভাবলাম যে না, ঝাল করলে তো বেশি বড় করা যাবে না, তার জন্য ভাবলাম যে একটু আলু দিয়ে করি। পটলও আছে, কিন্তু পটল দিয়ে করলে ভালো লাগবে না, কচুরমুখী দিয়ে করলেও ভালো লাগবে না, তাহলে ভাবলাম যে একটু আলু দিয়ে করি। ওই জন্য মাছগুলোও ভেজে নিলাম। আর এখানে আমি কড়াইতে মাছ ভাজা হয়ে গেছে, আর এই লোহার কড়াইতে তো আমি বেশি ভাজাভুজিই করি। অনেক দিন পরেই আমি আজকে একটু শান্তিভাবে রান্না করতে পারছি। কেন বলো তো? এই যে লোহার কড়াটা আমি এনেছি তার জন্য, মানে এত সুন্দর ভাজাভুজি হয় বন্ধুরা, কি বলবো। এখানে শুকনো লঙ্কা, পেঁয়াজ আর একটু রসুন বাটা দিলাম, দিয়ে নাড়াচাড়া করে এই যে দেখো লবণ হলুদ মাখানো চিংড়ি মাছ দিয়ে দিলাম। এটাকেও একটু ভালো করে ভাজা ভাজা করে নেব, নিয়ে তার তারপরে কলমি শাকগুলো দিয়ে দেবো। কলমি শাক দেওয়ার পরে কিছুই না, কটা চেরা কাঁচা লঙ্কা দেবো আর একটু লবণ আর একটু হলুদ আর সামান্য জাস্ট একটু চিনি দেব। এটা দিলেই হয়ে যাবে। এদিকে এটা ভাজা হোক, আর এইদিকে চাপাবো মাছের ঝোল। আগের থেকেই আমি আলু সিদ্ধ করে নিয়েছি, অল্প করে আলু সিদ্ধ করে নিয়েছি। আলু টালু আমি একটু সিদ্ধ করে নিই কেন, বাবুর যেহেতু ইউরিক অ্যাসিড আছে তার জন্য আমি একটু সিদ্ধ করে নিই। কড়াইতে ফোড়ন দিয়েছি তেল, জিরে, শুকনো এই কাঁচা লঙ্কা আর টমেটো। ওটাকে ভালো করে কষিয়ে নিয়ে আলু দিয়ে দিলাম। তারপরে এতে আদা বাটা, জিরে বাটা, ধনে আর একটু কাশ্মীরি লঙ্কা ভিজিয়ে রেখেছিলাম, সেটাই একসঙ্গে দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে জল দিয়ে দিয়েছি। আর যেহেতু আলু সিদ্ধ আর পার্শে মাছ তো নরম মাছ, ওই জন্য মাছটা আগেই দিয়ে দিলাম। এদিকে মাছের ঝোলটা হোক, তার ফাঁকে আমি চলে গেলাম ঘরের দিকে। ঘরের কাজটাও তো হয়নি, তো ভাবলাম যে বিছনাটা ঝেড়ে আমি ঘরের কাজটাও করে নিই। বিছনা ঝাড়াই আছে সকালবেলা, তবুও মনে হলো যে আর একটু ঝেড়ে নিই। আর তারপরে ঘর ঝাড়া হয়, বিছনা ঝাড়া হয়ে গেলে ঘর বাড়িগুলো তো ঝাড় দিতে হবে। আর আজকে ঘর বাড়ি আমি মুছিনি, ঝাড়টা দিয়ে নিয়েছি। যেহেতু আমি রাউন্ড দিয়ে এসছি, এসেই করছি, সেই ভিডিওটা তোমাদের সঙ্গে আর শেয়ার করিনি, অনেকটা বেলাও হয়ে গেছে। এবার যে মনে হলো যে না, ঘরটা আগে ঝাড় দিয়ে নিই, নিয়ে তারপরে আমি হলো রান্নার দিকে আবার যাব। এদিকে ঘর বাড়ি ভালো করে ঝাড় দিয়ে নিয়েছি, নিয়ে তারপরে আবার চলে গেলাম রান্নাঘরে। এদিকে রান্নাটাও চাপিয়েই আমি ওদিকে চলে গেলাম। এদিকে আমার দেখো শাক ভাজাটাও হয়ে গেছে। আর তারপরে নাবিয়ে নিয়েছি, নিয়ে এই যে দেখো কলমি শাক ভাজা চিংড়ি মাছ দিয়ে, আর হলো আলু দিয়ে পার্শে মাছের হালকা ঝোল। খেতে খুব সুন্দর হয়েছিল। আদা জিরে বাটা দিয়েই করেছি, তোমরা তো দেখলে, খুবই সুন্দর হয়েছিল।
আর এটা হলো বুধবারের দিন সকালবেলা, মানে সকাল থেকে এতটাই হাওয়া দিচ্ছে কি বলবো, যে দেখো যেন ঝড় হচ্ছে, তাই তোমাদের একটু শেয়ার করলাম। সকাল সকাল থেকে প্রচুর ঝড় হচ্ছে, প্রচুর ঝড়। চলো তারপর একটু চা করে নিলাম, চা খাবো, নিজের মতন করে একটু চা খাবো। চা খেয়ে তারপরে আবার নিজের কাজে লেগে পড়বো। মানে এইটুকুনি সময় আছে আমার কাছে, চাটা জাস্ট বসে খাবো, খেয়ে তারপরে তো আবার কাজে নেমে পড়তে হবে। চলো চা খেয়ে নিই। এদিকে চা খাওয়া হয়ে গেছে। আর বললামই তো যে আগের দিনের আমি তো ঘর মুছিনি, ভালো করে ঝাড় দিয়ে নিয়েছিলাম। এই যে আজকে ঘরটাকে ভালো করে মুছে নেব, কেননা সব দিন না সমান হয় না, সমস্ত কাজ করা কমপ্লিট হয় না, তার জন্য আজকে ভালো করে ঘরটাকে মুছে নিলাম। এই কাজগুলো করে আমাকে তো আবার রাউন্ডে বেরোতে হবে, আজ হলো বুধবার, বেরোতে হবে, তার জন্য ঘরটাও মুছে নিয়েছি। আর এবার বারান্দাটা মুছে নিলাম। দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। এদিকে ঘর বারান্দা মোছা হয়ে গেছে, তারপর রান্নাঘরে চলে এলাম। রান্নাঘরে যেহেতু হলো চায়ের বাসন টাসন আছে, আর রাতে তো বাসন মেজে রাখি আমি, বাসন তেমন ছিল না, মানে ওই ফ্রিজে যেগুলো থাকে সেগুলো বের করে আবার গরম করি, সেই পাত্রগুলো বেরোয়। আর এদিকে আমি ভাত বসিয়ে ঘর গাড়িগুলো মুছতে গেছিলাম। এর মধ্যে ভাতও মানে দেখলাম ভাত টিপে যে ভাত হয়ে গেছে কিনা, এবার দেখলাম যে হয়ে গেছে, এবার আঁচটা ধরিয়ে দিলাম, ধরিয়ে দিয়ে ভাতটা উবুর দিলেই হয়ে যাবে। তারপরে ভাতটা তো উবুর দেওয়া হয়ে গেছে, আর বাসনগুলো মেজে নিলাম। জানি না ভিডিওটা আমি কেমন বানালাম, আমি নিজেও বুঝতে পারছি না। ঠিক আছে বন্ধুরা, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ফিরে আসছি অন্য কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। টাটা।